হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Gourab's Classroom আরেকটি ক্লাসে। আজকে হচ্ছে আমরা যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে আসা এই ম্যাথটি সলভ করব। তো এখানে দেখো কি বলেছে, একজন অন্ধ ব্যক্তি রাস্তা ক্রস করার জন্য ফুটপাতে দাঁড়িয়েছিলেন। একটি গাড়ি thirty six kilometre per hour সমবেগে আসতে দেখে চায়ের দোকানে দাঁড়িয়ে থাকা শফিক কত মিটার দূর থেকে, এইটি মিটার দূর থেকে একটি নির্দিষ্ট ত্বরণে সে হচ্ছে অন্ধ ব্যক্তিকে ধরতে যায়। উক্ত সময়ে অন্ধ ব্যক্তি শফিক থেকে আরো এক মিটার সরে যায়। তাহলে আমরা মনে করি এই জায়গাতে শফিক দাঁড়িয়ে আছে, এই জায়গাতে হচ্ছে অন্ধ ব্যক্তি, আর এই পাশ থেকে গাড়ি হচ্ছে আসতেছে। তাহলে প্রশ্নের থিওরি অনুযায়ী এই হচ্ছে শফিক এবং এই হচ্ছে অন্ধ ব্যক্তি, তাদের মধ্যে শুরুতে ডিস্টেন্স কত এটা বলে দিছে এইটি মিটার, তাদের মধ্যে এইটি মিটার ডিস্টেন্স বলে দিছে। আচ্ছা, এখন শফিক হচ্ছে অন্ধ ব্যক্তির দিকে যাচ্ছে আর গাড়ি হচ্ছে এদিক থেকে অন্ধ ব্যক্তির দিকে আসবে। এখন শফিক বলছে দাঁড়িয়েছিল, এই কথাটা কেন বলছে? শফিক স্থির অবস্থায় ছিল এটা বোঝাতে। আদিবেগ শূন্য, তো আদিবেগকে ইউ দ্বারা রিপ্রেজেন্ট করে, আমরা এটা জানি। তো গাড়ি যখন আসতেছে, গাড়িকে আসতে দেখে শফিক দৌড় দিছে, ঠিক আছে। তো শফিক যখন দৌড় দিছে কিছু তো সময় লাগবে গাড়ির কাছে যাই, অন্ধ ব্যক্তির কাছে যাইতে, তাই না? এই সময়ের মধ্যে অন্ধ ব্যক্তি তো আর বসে নাই, সেও ওইদিকে যাচ্ছে, তো সে হচ্ছে এক মিটার চলে যায় আর কি। তো যখন শফিক এই জায়গা থেকে যাত্রা শুরু করে তখন সে হচ্ছে এই জায়গাতে পৌঁছায়, ঠিক আছে। তাহলে এই দূরত্বটা কত? আশির সাথে আরো এক, মানে এইটি ওয়ান মিটার হবে আর কি, ঠিক আছে। আর গাড়ি যে আসতেছে, গাড়ি কিভাবে আসতেছে? গাড়ি হচ্ছে সমবেগে আসতেছে, গাড়ি হচ্ছে সমবেগে আসতেছে, তার বেগ কত? Thirty six kilometre per hour, মানে এক ঘন্টায় থার্টি সিক্স কিলোমিটার। তো এটাকে হচ্ছে আমাদের মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে। তো এখন এখানে কি বলেছে, গ নম্বরে গাড়িটি দশ মিটার যেতে কত সময় লাগবে নির্ণয় করো। মানে এই গাড়িটি কি বেগে যাচ্ছে? সমবেগে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা গ নম্বর সলভ করি। এখানে গ নম্বরে তিন মার্ক ডিরেক্ট দিয়ে দিছে বলা যায়। তো গ নম্বরের ক্ষেত্রে কি কি জিনিস আমরা জানি সেটা হচ্ছে আগে লিখবো। তো প্রথমে বেগ, বেগের মানটা আমাদের মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে। বেগ ভি সমান হচ্ছে থার্টি সিক্স ইন্টু এক হাজার দ্বারা গুণ দিলে কিলোমিটার মিটারে গেল, আর ছয়ত্রিশশো সেকেন্ড দ্বারা ভাগ করলে সেটা আওয়ার থেকে সেকেন্ডে গেল। তাহলে এটা দ্বারা এটাকে যদি আমরা করি তাহলে ছয়ত্রিশ একশো বার গেলে ছয়ত্রিশশো, আর এখানে হচ্ছে টেন, তার মানে বেগ হচ্ছে টেন মিটার, এই যে উপরে মিটার নিচে সেকেন্ড, এটাকে মিটার পার সেকেন্ড বলা হয়, মানে প্রতি সেকেন্ডে টেন মিটার। তাহলে ভি পেয়ে গেলাম, ঠিক আছে। দূরত্ব দশ মিটার, দশ মিটার যেতে সময় কত লাগে সেটা বের করতে হবে। তাহলে টাইম সময় টি, এটা হচ্ছে আমরা বের করব। তো যেহেতু গাড়িটি সমবেগে, গাড়িটি সমবেগে যাচ্ছে, তাই না? তার মানে গাড়িটি সমবেগে আমরা ধরে নিলাম টি সেকেন্ড সময়ে টেন মিটার অতিক্রম করে, ঠিক আছে? আমরা হচ্ছে এটা লিখে ফেললাম অতিক্রম করে। তাহলে এই জায়গা থেকে আমরা একদম easily S equals to VT, তাহলে টি ইকুয়ালস টু কি এস ডিভাইডেড বাই ভি। তো এস এর মান কত? টেন, ভি এর মান টেন, কাটাকাটি করলে ওয়ান, এবং টি এর একক কি সেকেন্ড, ঠিক আছে? তো এটা চলে আসলো। তাহলে দেখো এটা তিন মার্ক দিয়ে দিয়ে দিচ্ছে বলা যায়। এবার হচ্ছে আমরা চার নম্বর ম্যাথটা সলভ করব। এটাও হচ্ছে খুবই ইজি। তো দেখো এখানে কি বলেছে, এখানে বলছে শফিক অন্ধ ব্যক্তি থেকে আশি মিটার দূরে আছে। শফিক গাড়িটা আসতে দেখে দৌড় দিছে, সেই দৌড় দেওয়ার মুহূর্তে সে আরো এক মিটার চলে গেছে। তার মানে যদি শফিক অন্ধ ব্যক্তিকে বাঁচায় তাহলে সে কতটুকু দূরত্বে যাবে? সে একাশি মিটার দূরত্বে যাবে। মানে যখন অন্ধ ব্যক্তিকে সে টাচ করবে তখন সে এইটি ওয়ান মিটার দূরত্ব অতিক্রম করবে। তাহলে শফিকের যে টাইম লাগবে এইখান থেকে অন্ধ ব্যক্তির কাছে আসতে সেটা টিএস ধরলাম। আর গাড়িটা গাড়িটা হচ্ছে এই জায়গা থেকে যখন আসবে অন্ধ ব্যক্তির কাছে, এটাও তো একটা টাইম লাগবে, ঠিক আছে? তো এই টাইমটা আমরা ধরলাম হচ্ছে টি সি, মানে গাড়ি হচ্ছে টি সি বলতে টি টাইম অফ কার, ঠিক আছে? আমরা এভাবে লিখলাম, এটা হচ্ছে টি সি। তাহলে অন্ধ ব্যক্তি কখন মানে অ্যাক্সিডেন্ট হবে না, যদি গাড়ি আসার আগে গাড়ি আসার আগে যদি শফিক অন্ধ ব্যক্তির কাছে পৌঁছে যায় তাহলে হচ্ছে এখানে বাঁচাইতে পারবে। তার মানে টিসি থেকে টিএসটা কম হতে হবে, তার মানে গাড়ি আসার আগে শফিককে পৌঁছাইতে হবে, তার মানে টিসি থেকে টিএস কম হলে, ঠিক আছে? তো আমাদের প্রথমে আমরা টিসি বের করব, তারপরে টিএস বের করব। এখন সে যে আসবে সে কিভাবে আসবে? সে আসবে হচ্ছে সমবেগে, ঠিক আছে? প্রশ্ন বলে দিছে। আর সে যে যাবে, শফিক যে যাবে সে কিভাবে যাবে? সে হচ্ছে two metre per second square ত্বরণে যাবে। তো এখন আমরা দুইটার ক্ষেত্রেই টাইম বের করব। এই দূরত্ব হচ্ছে এইটি ওয়ান, আর এই দূরত্বটা কত? এই দূরত্বটা হচ্ছে ওয়ান হান্ড্রেড মিটার। কোথায় বলে দিছে? এই যে গাড়িটি অন্ধ ব্যক্তি থেকে ওয়ান হান্ড্রেড মিটার দূরে। তাহলে আমরা হচ্ছে এই যে একশো মিটার গাড়ি আসছে, কত সময় লাগবে সেটা আগে বের করব। তাহলে গাড়িটি যদি গাড়িটি যদি শফিক, আমরা এইভাবে লিখি, শফিক যদি গাড়ি আসার পূর্বে, এটা হচ্ছে কি আমরা প্রথম স্তর লিখতেছি, মানে জ্ঞানমূলক স্তরের আনসার। গাড়িটির পূর্বে অন্ধ ব্যক্তির কাছে পৌঁছায়, অন্ধ ব্যক্তির কাছে পৌঁছায় তাহলে বেঁচে যাবে, কাছে পৌঁছায় তাহলে বাঁচাতে পারবে, তাহলে বাঁচাতে পারবে। তো এই লাইনটা লেখার মানে কি? এই লাইনটা লেখার মানে হচ্ছে আমরা প্রশ্ন বুঝতে পেরেছি, ঠিক আছে? তার মানে অন্ধ ব্যক্তির কাছে আসার জন্য যে টাইম সেটা কম হতে হবে, এইটা আমরা বুঝতে পেরেছি। তো আমরা এখন কি লিখব? ধরি গাড়িটি গাড়িটি টিসি সময়ে অন্ধ ব্যক্তির কাছে পৌঁছায়, টিসি সময়ে, আচ্ছা টিসি সময়ে অন্ধ ব্যক্তির কাছে পৌঁছায়। তাহলে এইখানে আমরা কাছে পৌঁছায়, কিভাবে পৌঁছায়? সমবেগে। তাহলে এই কথাটা কেন লিখে ফেললাম? যাতে আমরা সূত্র বের করতে পারি, ঠিক আছে? তাহলে এস ইকুয়ালস টু ভিটি। এখন তার বেগ কত? গাড়ির বেগ এখানে আমরা লিখি, গাড়ির বেগ তো আগেই আমরা জানি, থার্টি সিক্সকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে আসছি, তাহলে এটা কত হয়? Ten metre per second. আরেকটা জিনিস শেখাই, সেটা হচ্ছে thirty six five by eighteen, মানে যদি কিলোমিটার পার আওয়ার থাকে এটাকে আমরা ফাইভ বাই এইটিন দ্বারা গুণ করলে কি হয়? মিটার পার সেকেন্ডে চলে যায়। দেখো এটা হচ্ছে টেন মিটার পার সেকেন্ড, মানে আগের ভ্যালুই আসে, ঠিক আছে? তাহলে এখান থেকে টি বের করি, টি কত? এস হচ্ছে কত? ঠিক হবে এস বাই ভি। তাহলে এস এর মান কত? গাড়িটা একশো মিটার দূরে, বেগ হচ্ছে টেন, তার মানে কত? টেন সেকেন্ড, ঠিক আছে? এবার হচ্ছে দেখো আমরা এই যে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে এই জায়গাতে আসতে কত সময় নেবে সেটা বের করে ফেলছি, সেটা কত? দশ সেকেন্ড। তাহলে সে যদি দশ সেকেন্ডের আগে অন্ধ ব্যক্তির কাছে পৌঁছায় তাহলে হচ্ছে আমরা ধরবো যে বাঁচাতে পারবে। এখন এখানে আশি মিটার প্রথমে দূরত্ব ছিল, কিন্তু সে যে দৌড়ে দৌড়ে পৌঁছাবে, যখন পৌঁছায় তখন অন্ধ ব্যক্তি আরো এক মিটার দূরে চলে গেছে, তাই টোটাল দূরত্বটা এইটি ওয়ান মিটার। তাহলে আমরা এইটি ওয়ান মিটারের জন্য কত সময় লাগবে সেটা এখানে বের করব। এবার শফিক টি এস সেকেন্ডে অন্ধ ব্যক্তির কাছে পৌঁছায়, টি এস সেকেন্ডে অন্ধ ব্যক্তির কাছে পৌঁছায়, অন্ধ ব্যক্তির কাছে পৌঁছায়, তাহলে এর ভ্যালুটা বের করব, পৌঁছায়। তো শফিকের ক্ষেত্রে জাস্ট এইভাবে লিখলেই হবে, অথবা জাস্ট এখানে শফিকের ক্ষেত্রে লিখলেই হবে, ঠিক আছে? এটা হচ্ছে শফিকের ক্ষেত্রে আদিবেগ কি কি জানি আমরা, সে দাঁড়িয়েছিল, কথাটা কেন বলছে? তার আদিবেগ শূন্য, equals to zero metre per second. সে ত্বরণে যাচ্ছে, সমত্বরণে, ত্বরণের মান কত দেওয়া আছে? Two metre per second square, দূরত্ব S eighty one metre, eighty plus one ঠিক আছে? তাহলে এইটি ওয়ান মিটার। কেন এইটি প্লাস ওয়ান লিখলাম? প্রথমে দূরত্ব ওয়ান এইটি ছিল, পরে এক মিটার সরে গেছে সে যেতে যেতে, ঠিক আছে? আমাদের বের করতে হবে টাইমটা কত। তাহলে হচ্ছে S equals to U T plus half A T square. এখন এখানে ইউ এর মান তো শূন্য, শূন্য দ্বারা কিছুকে গুণ করলে শূন্য হয়ে যায়, তাহলে এটা হাফ এ টি স্কোয়ার হয়ে গেল। তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি কি, টি স্কোয়ার সমান two S divided by A. আমাদের লাগবে কি T, two into S divided by A, তার মানে কি two into one eighty one, two into eighty one, আর এটার মান হচ্ছে টু। তাহলে এবার আমরা হচ্ছে কি করব, ক্যালকুলেটর ইউজ করে এই ভ্যালুটা বের করব, ঠিক আছে? তো দেখো এই টু এই টু কাটা, তার মানে কে থাকলো উপরে root over eighty one, eighty ওয়ানকে রুট করলে নাইন সেকেন্ড, তার মানে শফিক নয় সেকেন্ডে পৌঁছাবে। তাহলে এবার এই জায়গাতে দেখো শফিক কত সেকেন্ডে পৌঁছাবে, এই জায়গা থেকে শফিক পৌঁছাবে নয় সেকেন্ডে, আর গাড়ি আসতে লাগবে দশ সেকেন্ড, তার মানে কি এক সেকেন্ড, এই যে শফিক এখান থেকে নয় সেকেন্ডে অন্ধ ব্যক্তির কাছে পৌঁছাবে, আর গাড়ি হচ্ছে এই অন্ধ ব্যক্তির কাছে আসবে দশ সেকেন্ডে, তার মানে এক সেকেন্ড আগে পৌঁছাবে, তার মানে কি বাঁচাতে পারবে। তো এই যে ফিগারটা আমরা এঁকেছি, এই যে ফিগারটা এঁকেছি, এই ফিগারটা আসলে কোথায় আঁকতে হবে, এটা হচ্ছে ঘ নম্বরের ক্ষেত্রে আঁকতে হবে, ঠিক আছে? আমরা বোঝার সুবিধার্থে প্রথমে এঁকে নিয়েছিলাম, তাই না? এটা হচ্ছে এই জায়গাতে আঁকাটা সবচেয়ে ভালো, ঠিক আছে? এই জায়গাতে এঁকে নিলে হবে। তো দেখো এই ম্যাথটা আমরা এইভাবে সলভ করতে পারি। তো এবার আমরা হচ্ছে কি লিখবো, আমরা হচ্ছে লিখবো Shafiq, Shafiq ten minus nine বা এক সেকেন্ড আগে অন্ধ ব্যক্তির কাছে পৌঁছাবে, অতএব বাঁচাতে পারবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না এবং কমেন্টে জানিয়ে দিবা পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও চাও। তো ভিডিওটি তাই বাঁচাতে পারবে।